একটা প্রশ্ন প্রায় সব মেয়ের মনেই আসে, বিয়ের আগে যে ছেলেটা সারাদিন ফোন করত, মেসেজ করত, সময় দিত, সে বিয়ের পর হঠাৎ বদলে যায় কেন? ভালোবাসা কি কমে যায়, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? চলুন আজকে জানি বিয়ের পর ছেলেরা কেন বদলে যায়। এক, বিয়ের আগে একজন ছেলে কেবল নিজের জীবন নিয়ে ভাবে, কিন্তু বিয়ের পর তার কাঁধে যোগ হয় পরিবারের দায়িত্ব, স্ত্রী, বাবা মা, সংসার। আগের মতো হালকা থাকা যায় না। সে আর শুধু প্রেমিক নয়, সে এখন একজন স্বামী, ভবিষ্যতের পিতা। এই দায়িত্ব তাকে বদলে দেয়। দুই, বিয়ের পর অনেক ছেলে ভাবে এখন শুধু নিজের জন্য নয়, স্ত্রীর জন্যও তাকে স্বপ্ন গড়তে হবে। চাকরি, ব্যবসা, টেনশন সব কিছু তাকে ঘিরে ধরে। ফোনের স্ক্রিনে সময় কম দেয়, কিন্তু অফিসের টেবিলে ঘন্টার পর ঘন্টা কাটায়। এটা অবহেলা নয়, বরং একটা নিরাপদ ভবিষ্যৎ গড়ার চেষ্টা। তিন, বিয়ের আগে আবেগ প্রকাশ করা সহজ ছিল, কিন্তু বিয়ের পর অনেকে ভাবে আমাকে তো শক্ত হতে হবে, পরিবারকে ভরসা দিতে হবে। তাই সে নিজের ভেতরে কষ্ট, দুশ্চিন্তা, ভালোবাসা সব কিছু অনেক সময় চেপে রাখে। মেয়ের মনে হয় সে দূরে সরে গেছে, কিন্তু আসলে সে নিজের ভেতরে লড়াই করছে। চার, বিয়ের আগে সম্পর্কই ছিল জীবনের প্রধান কেন্দ্রবিন্দু, কিন্তু বিয়ের পরে সংসারের খুঁটিনাটি, আত্মীয় স্বজন, আর্থিক চিন্তা সব কিছু মিলিয়ে নতুন অভ্যাস তৈরি হয়। ছেলেটা আগের মতো ঘন্টার পর ঘন্টা ফোনে থাকতে পারে না, কারণ জীবনের তালটাই তখন বদলে যায়। পাঁচ, সবচেয়ে বড় কারণ, অনেক ছেলে বিয়ের পর ভালোবাসা কমিয়ে দেয় না, শুধু প্রকাশের ধরন বদলে ফেলে। আগের মতো সারাদিন মেসেজ না করলেও হয়তো সে প্রতিদিন ভাবে কিভাবে তোমাকে আরও নিরাপদে রাখা যায়। তুমি হয়তো আমি তোমায় ভালোবাসি কথাটা কম শুনেছ, কিন্তু সে তোমার ভবিষ্যৎ সাজাতে প্রতিটা দিন চেষ্টা করছে। এটাই আসল ভালোবাসার গভীর রূপ। তাই মেয়েরা, যদি মনে হয় তোমার স্বামী বিয়ের পর বদলে গেছে, তাহলে মনে রেখো ভালোবাসা কমে যায়নি, শুধু দায়িত্ব আর সময় তাকে বদলে দিয়েছে। কথায় নয়, ভালোবাসা প্রমাণ হয় যত্ন আর ত্যাগে। কারণ একজন ছেলে বদলায় না, সে শুধু বড় হয় আর তার ভালোবাসার রঙটা বদলে যায়।